আপনারা যারা ছোটদের recharging bike খুঁজছেন তাদেরকে স্বাগতম জানাই দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। এখানে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ছোট বাবুদের recharging bike. তো আমি আপনাদের মাঝে এখন রিভিউ করব recharging bike, একটি recharging bike. তো এখন আমি bike সম্পর্কে আপনাদের দেখাবো এবং সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এখানে মানুষ কীভাবে সেটা আপনারা হ্যান্ডেল করবেন বা সেটাকে কিভাবে আপনারা চালাবেন, তো সেই বিষয়ে দেখতে আমার সঙ্গেই থাকুন। তো এখন আমি শুরু করছি। তো দেখেন যে এখানে একটা ছোট বাবু কিন্তু রিচার্জিং বাইকটা কিন্তু সে চালাচ্ছে এবং স্মুথলি কিন্তু সে চালাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে একটা ওয়েট, মানে একটা ছোট বাবুদের ওয়েট বা বড়, মানে বিশেষ করে দেখা যাবে যে ছোট বাবু বা যারা স্মুথলি হাঁটতে পারে বা যারা যে আপনার যে রিচার্জিং যে বাইকটা সেটা কিন্তু চালাতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুটি সে খুবই স্মুথলি কিন্তু সে রিচার্জিং যে আমাদের বাইকটা রয়েছে সেটা কিন্তু চালাচ্ছে। তো অবশ্যই এরকম প্রোডাক্ট পেতে অবশ্যই আপনারা চলে আসবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি। তো আমি রয়েছি Duranta sports gallery Rangpur, G L Roy road, Kamal Kachna, Rangpur. তো এরকম প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের আমন্ত্রণ এবং বিশেষ করে বিজয়ের মাস উপলক্ষে নির্দিষ্ট পণ্যের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যদি আসেন এবং আমাদের ভিডিও দেখে চলে আসলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে এবং এরকম বিভিন্ন রকমের রিচার্জিং বাইকগুলো আমাদের কাছে পাবেন, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে পাবেন। এছাড়া সারা বাংলাদেশের যে কোনো দুরন্ত স্পোর্টস গ্যালারিতে গেলে আপনারা এই প্রোডাক্টটি আপনারা খুব সহজে আপনারা ছোট বাবুদের জন্য ক্রয় করতে পারবেন। তো আশা করছি এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পেজ হলো ফলো দিবেন। ধন্যবাদ।